দর্শক বন্ধু, আপনি কি অহংকার নিয়ে কিছু উক্তি, বাণী বা কিছু কথা খুঁজছেন? তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওতে পেয়ে যাবেন মহান ব্যক্তিদের দ্বারা কথিত অহংকার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ উক্তি বা বাণী। অহংকার হলো জ্ঞান বিয়োগ বুদ্ধি, এ কথাটি বলেছেন সেলসো কুকিয়ার কর্ন। অহংকারী হবেন না, কারণ অহংকার কৌতূহল এবং আবেগকে হত্যা করে, এ কথাটি বলেছিলেন মিনা বিসেল। কিছু লোকের অহংকার এমনকি তাদের ভালো গুণকেও দূষিত করে তোলে, এ কথাটি বলেছেন বুহাউর্স। অজ্ঞতার চেয়ে একমাত্র বিপজ্জনক জিনিস হল অহংকার, এ কথাটি বলেছেন আলবার্ট আইনস্টাইন। জ্ঞান মানুষকে নম্র করে তোলে, অহংকার মানুষকে অজ্ঞ করে তোলে। একটি জায়গায় যেখানে অহংকার আপনাকে অবশ্যই নিয়ে যাবে সেটি হলো কোথাও না। অহংকারের বিজ্ঞাপন দরকার, আত্মবিশ্বাস নিজের পক্ষে কথা বলে। অভিমান হলো অহংকারের জননী, এ কথাটি বলেছেন টোবা বিটা। অহংকার নিরাপত্তাহীনতার একটি আবরণ মাত্র। অহংকার বিপর্যয়ের দিকে পরিচালিত করে, কখনো কখনো নিজের মালিক না হয় ভালো, এ কথাটি বলেছেন লুক গার্নার। অহংকার এবং অজ্ঞতা হাতে হাতে যায়, একথাটি বলেছেন মেটালিকা। বুদ্ধিকে অহংকার ভেবে কখনো ভুল করবেন না, একথাটি বলেছেন ডিবি হাররোপ। অহংকার হলো অন্যকে বোঝানোর চেষ্টা করা যে আপনি তারা যা জানেন তার চেয়েও বেশি জানেন, একথাটি বলেছেন বিয়ানকা ফ্রেজিয়ার। আপনার হৃদয় নম্রতার কেন্দ্রবিন্দু, আপনার মন অহংকারের উৎস হতে পারে, একথাটি বলেছেন তারিক রমজান। অহংকার জনসাধারণের কাছে নম্র দেখাতে পছন্দ করে, একথাটি বলেছেন টোবা বিটা। যে ব্যক্তি অহংকার করে সে অন্যের অহংকারকে ঘৃণার চোখে দেখে, একথাটি বলেছেন ফ্র্যাঙ্কলিন। যে ব্যক্তি যত ছোট হয় তার অহংকার ততই বড় হয়, কথাটি বলেছেন ভোলতায়ার। মনে রাখতে হবে, হাত ঠান্ডা এবং মন অহংকারের কাজ করে না। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার কেউ করে না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। জ্ঞানী ব্যক্তি কখনোই অহংকার করে না, জ্ঞান তার থেকে অনেক দূরে থাকে যে অহংকার করে। এই পৃথিবীতে প্রত্যেকে তার জ্ঞান নিয়ে অহংকার রয়েছে, তবে তার অহংকার সম্পর্কে কারোর জ্ঞান নেই। কিছু লোক অহংকারের কারণে প্রচুর মূল্যবান লোককেও হারিয়ে ফেলে। আপনার জীবনে কখনোই কোনো দক্ষতার অহংকার করবেন না, কারণ কোনো পাথর জলে পড়লে এটি তার নিজের ওজনেই ডুবে যায়।
মনে রাখবেন, অহংকার ছাড়াই সত্যিকারের ভালোবাসা সম্ভব। অহংকার আপনাকে উঠতে দেয় না, আত্মমর্যাদা আপনাকে পড়তে দেয় না। অহংকার করবেন না, ভাগ্যে জীবনের পরিবর্তন হয়, কাজটি একই থাকে, কেবল চিত্র পরিবর্তন হয়ে থাকে। মনে রাখবেন, বীরের আসল শত্রু হল তার অহংকার। কখনোই আপনার বয়স এবং অর্থ নিয়ে অহংকার করবেন না, কারণ যে জিনিসগুলির গণনা করা যায় তা অবশ্যই শেষ হয়ে যায়। অহংকার এবং ভালোবাসা একসাথে থাকতে পারে না। মনে রাখবেন, আমাদের সফল হতে আমরা নিজেরা নয়, বরং আমাদের অহংকার বাধা দেয়। সত্যিকারের শক্তি এবং আত্মবিশ্বাস নম্রতা থেকে আসে, অহংকার থেকে নয়। সত্যিকারের আত্মবিশ্বাস শান্ত এবং নিরপেক্ষ, উচ্চস্বর এবং অহংকারী নয়। প্রকৃত আত্মবিশ্বাস নম্র, অহংকারী নয়। অহংকার শক্তির নয়, দুর্বলতার লক্ষণ। অহংকার এমন একটি বিষ যা সম্পর্ককে ধ্বংস করে। অহংকার প্রকৃত সংযোগ এবং বোঝার জন্য একটি বাধা। মনে রাখবেন, পতনের আগে অহংকার চলে আসে। অহংকার হল সমস্ত মন্দের মূল। অহংকার হল নিরাপত্তাহীনতার মুখোশ। অহংকার হল নম্রতার শত্রু। অহংকার শক্তির নয়, দুর্বলতার লক্ষণ। অহংকার প্রকৃত সংযোগ এবং বোঝার জন্য একটি বাধা।